অনেকদিন ধরেই সোহিনী আর শোভনের সম্পর্কের গুঞ্জন শোনা যাচ্ছে। কয়েক মাস আগে অভিনেত্রী সোহিনী সরকারের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেছিলেন শোভন গঙ্গোপাধ্যায়। তবে সেই ছবি দেওয়ার কিছুক্ষণের মধ্যেই তা মুছে দিয়েছিলেন গায়ক। তবে এবার আর সম্পর্ক নিয়ে লুকোচুরি করলেন না শোভন। শুভ দিনে নিজেদের সম্পর্ককে ইনস্টা ভেরিফাইড করেছেন শোভন। সোহিনীর সাথে আবারও ছবি শেয়ার করেছেন শোভন, স্টোরি দিয়েছেন। তবে এবার আর মুছে ফেলেননি সেই ছবি। এর আগে অভিনেত্রী স্বস্তিকা দত্তের সাথে সম্পর্ক ছিল শোভনের। প্রায়শই একসাথে দেখা যেত দুজনকে। তবে বেশি দিন স্থায়ী হয়নি তাদের সম্পর্ক। স্বস্তিকার আগে বহু বছর ধরে গায়িকা ইমনের সাথে সম্পর্ক ছিল শোভনের। শোনা যায় তাদের সম্পর্কের বিচ্ছেদের কারণ তাদের পরিবার। অপরদিকে অভিনেতা রণজয় বিষ্ণুর সঙ্গে সম্পর্কে ছিলেন সোহিনী। কয়েক মাস আগেই বিচ্ছেদ ঘটে রণজয় সোহিনীর। এখন যে সত্যি সত্যিই প্রেম করছেন সোহিনী শোভন, তা টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে। গত বছর নভেম্বরে ফেসবুকে সোহিনীকে জড়িয়ে ধরে ইনস্টাগ্রামে একটি ছবি দিয়েছিলেন শোভন, যা বেশ ভাইরাল হয়। সেই ছবির ক্যাপশনে শোভন লিখেছিলেন, শেষ সবকিছু তোমার জন্য তোলা থাকলো। যদিও পরে সেই পোস্ট ডিলিট করে দেন শোভন। নিজের থেকে স্বীকার না করলেও ইঙ্গিতে তারা বুঝিয়ে দেন এক সুতোয় বাঁধা পড়েছেন তারা। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।